ক্যাপুচিনোর মতো আরও অনেক রকমের কফি আছে যেগুলো হয়তো রেস্টুরেন্টে গেলে খেতে ইচ্ছে হয়, কিন্তু বাড়িতে বানানোর অসুবিধার জন্য আমরা সহজে খেতে পারি না। আজ সহজে কীভাবে ক্যাপুচিনো বাড়িতে রেস্টুরেন্টের স্টাইলে বানাবো সেটাই দেখে নেব। আমার মনে হয় বাড়িতে ইচ্ছে হলেই যে আমরা ক্যাপুচিনো খেতে পারি সেটা কিন্তু আমরা ভাবি না, কিন্তু খুব সহজেই আপনি বাড়িতে বানাতে পারবেন।
করতাম।
এর জন্য একটা বলে আমি তিনজনের সমান বানাবো, সেই জন্য আমি দু চামচ পরিমাণ কফি নিয়ে নিয়েছি এখানে। কফিটা আপনি যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন, ইনস্ট্যান্ট কফি হতে হবে। তার সঙ্গে আমি নিয়েছি 2.5 চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনি কম বেশি করতে পারেন, একটু কম কম করতে পারেন, কিন্তু রেস্টুরেন্ট স্টাইল যদি খেতে চান তাহলে সেখানে কিন্তু চিনিটা এটাই পরিমাণ দেবেন, তাতে কিন্তু কফির স্বাদটা খুব ভালো আসে আর খেতেও খুব মজাদার হয় রেস্টুরেন্টের মতোই। আমি আজকে বিট করব এই ব্লেন্ডারটা দিয়ে। আপনার বাড়িতে যদি হুইস্কার থাকে, হ্যান্ড হুইস্কার দিয়ে আপনি সহজেই ব্লেন্ড করতে পারেন। এটা দিয়ে খুব সহজে হয়। আর আমি দেখে নেব যেটা দিয়ে আমার সুবিধা মনে হবে সেটা আপনি করে নেবেন। হ্যান্ড হুইস্কারে কিন্তু খুব সহজে হয়ে যায়, 2 মিনিটের সময় লাগে না। এটা দিয়ে আমি করছি মিক্স করার জন্য। চিনিগুলো খুব বড় দানা ছিল, ওগুলো ব্লেন্ড হয় না সহজে, ওই জন্য আমি এটা দিয়ে ব্লেন্ড করে নিলাম। ব্লেন্ড করার সময় আমাকে খেয়াল রাখতে হবে এটা যেন খুব থিক আর ফোমি না হয়। যেহেতু আমরা ডালগোনা কফি বানাচ্ছি না এখানে, ক্যাপাচিনো কিন্তু মিক্স একটা মিল্ক ফ্লেভার থাকে কফির মধ্যে, যেটা খুব সামান্য একটু ফোম হলেই যথেষ্ট। এভাবে মিক্স হয়ে গেলেই আপনার কফিটা মোটামুটি রেডি। এরপর আমি আপনি দুধটা রেডি করে নেব। দুধটাকে আমি ভালো করে বয়েল করে নিয়েছি। এখানে কিন্তু স্কিম মিল্ক হলে হবে না, রেস্টুরেন্টে কিন্তু ফোম বা স্টিম করা হয় মিল্ককে, সেটা করার জন্য আমি একটা প্রসেস ইউজ করব। আপনি হ্যান্ড হুইস্কার দিয়েও একটু সময় লাগবে, কিন্তু আপনি করে নিতে পারেন। আমি আজকে এই ব্লেন্ডার দিয়েই কিন্তু এটা করে নেবো। যে দুধটা আছে সেটা আমার ফুল ফ্যাট মিল্ক, এটা দিয়েই বানাতে হবে, নাহলে কিন্তু হবে না। এই ফুল ফ্যাট মিল্কটা আমি গরম করে ফুটিয়ে একটা হ্যান্ড হুইস্কার দিয়ে এটা আমি ফোমগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে আপনি ফোম বানিয়ে নিতে পারেন। আর আপনার যদি মনে হয় হ্যান্ড হুইস্কার আছে সেটা দিয়েও কিন্তু আপনি বানাতে পারেন। খুব বেশি ফেটানোর দরকার নেই, হালকা করে একটু সুইচ দিয়ে ঘোরালে কিন্তু একটা ফোম তৈরি হয়ে যায়। আর এটা কিন্তু লো ফ্যাট মিল্ক বা অন্য কোনো দুধে কিন্তু হবে না, এটার জন্য ফুল ফ্যাট মিল্কই লাগবে, তাতে টেস্টটা একদম অ্যাকুরেট আসে। কফি বা চা যাই বানান না কেন সব ক্ষেত্রেই কিন্তু একটাই প্রসেস খুব ভালো করে যদি আপনি বানান খেতে কিন্তু অসাধারণ হয়। যারা কফি পছন্দ করেন তারা কফি ছাড়তে পারেন না, যারা চা পছন্দ করেন তারা চা ছাড়তে পারেন না। ঠিকভাবে বানালে কিন্তু খেতে অসাধারণ হয়। এই যে ফোম তৈরি হয়ে গেছে আমার দুধটা, মিল্কের যে টোটাল ফোম রেস্টুরেন্টে থাকে সেরকম অনেকটা হয়ে এসছে। এরপর আমি একটা কাপ নিয়ে 2 চামচ পরিমাণ মিশ্রণটা নিয়ে নেবো, 2 থেকে আড়াই চামচ পরিমাণ মিশ্রণটা নিয়ে ওর মধ্যে আমি দুধটাকে একটু ঢেলে নেবো প্রথমে।
দুধটা ঢেলে নিয়ে আমি আগে প্রথমে কফিটা রেডি করে নেবো, নিচের যে কফিটা থাকে সেটাই। আমার অনেক ফোমওয়ালা দুধটা, ওই জন্য ফোমটা কিন্তু উপরে ভেসে আছে। চামচ দিয়ে আমি ভালো করে এটাকে নাড়িয়ে নিয়ে মিক্স করে নেবো। কফিটা রেডি হলো। এরপর আমি উপর থেকে কিন্তু ফোমটা দিয়ে ক্যাপাচিনোর যে ফোম হয় সেটা আমি এভাবে ফোমটা দিলেই কিন্তু হালকা মিক্স করে নিলে ফোমটা রেডি হয়ে যাবে। দেখতেই পেলেন খুব সহজেই কিন্তু বাড়িতে কফি বানানো হয়ে গেল। এইরকমই মাকা কফি বা অন্যান্য ডালগোনা কফি, রেস্টুরেন্ট স্টাইল যে কফিগুলো আছে সেগুলো আপনি খুব সহজেই কিন্তু বাড়িতে বানিয়ে উপভোগ করতে পারেন। শীতের মৌসুমে সবাই পছন্দ করে, একটু কফি সন্ধ্যেবেলায় হলে কার না ভালো লাগে।